আমার শহর বাঁচলে আমার জেলা বাঁচতে আমার আমরা তাদেরকে স্বাগত তো মেয়র বলেছেন সেখানে আইন তার নির্দিষ্ট করতে চলবে দ্বিতীয়ত যেটা হচ্ছে যে সিলেটে আমার বিশ্বাসবান তার সেই ইচ্ছা সেটা এতদিন আজকে আজকে সত্য কথা হচ্ছে যে বাংলাদেশের যদি অন্যান্য অঞ্চলের সঙ্গে সিলেটকে তুলনা করা হয় আমরা অনেক কিছু মূল কারণ হচ্ছে আমাদের লিডারশিপ আমরা সেটা আমরা প্রপারলি আমরা সেটা করতে পারি আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই এই সিলেটের মাস্টার প্ল্যান যেটা রিভাইভ হয়েছে সেই মাস্টার প্ল্যান অনুযায়ী মূল উৎপত্তি স্থল থেকে নবী সেগুলোকে যদি রাষ্ট্রীয়ভাবে প্রমাণ সহ বেড়িবাদ শহর দেখা শহরকে রক্ষা করতে সিলেট তার চার পারে দেখে তো আমার মনে হয় এই এই বিষয়গুলো আমরা করে কালক্ষেপণ না করে এখন একটা একটা করে করে কাজ করা দরকার কারণ অনেক সময় আমরা কমিটমেন্ট শুনেছি এখন আমার বিশ্বাস মেয়র আনারুজ্জামান এখানে আছে আমরা তাই সে যেহেতু অন্তত প্রধানমন্ত্রী একদম আছে অথবা আমাদের মনে হয় আর দীর্ঘ পনেরো বছরে যেটা আমরা বঞ্চিত হয়েছি সেটা আশা করা যায় আমরা আশা রাখতে পারি আগামী চার বছরের মধ্যে যদি আমরা সকলের সহযোগিতা হয় আর সেটা কুফিলত ছেলের উপকৃত হবে আমাদের আমরা আমি অ্যাজ এ এই নগরীর একজন সেবক হিসাবে দীর্ঘদিন এখানে দায়িত্ব পালন করেছি নগরীর স্বার্থে আমি কেন আমি আহ্বান করব আমাদের সেন্সেবল যারা আছেন সবাই আমাদের নগর এখানের সঙ্গে পলিটিক্সের কোনো বিষয় না আমার নগর বাঁচতে আমার শহর বাঁচতে আমার জেলা বাঁচতে আমার যেসব ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলো আদায় করতে হলে আমাদের সকলকে স্বেচ্ছায় হতে হবে সরকারও বুঝতে হবে যে জনগণের পালস আছে জনগণের দাবি আছে যেটা যদি জনগণত্ব হিসাবে আমরা তুলে ধরতে না পারি তাহলে কিন্তু আমাদের এটা আজকে যেটা বেরিয়েছে আমার মনে হয় এতদিনে এফেক্টিভ হয় বিশ্বাস করে আর কাজ হোক আপনারা সবাই মিডিয়াও সেভাবে তুলে ধরেন আমরা ফিট পয়েন্ট ধরে কী কী জায়গায় এটার জন্য অবস্ট্রাকশন আছে সেই সব জায়গায় আইডেন্টিফাই করে কাজ হোক ধন্যবাদ